এগুলা কত? এগুলা কার? এটা আপনার না? এদিকে আসেন। এখানে কত? 400 টাকা।
সবগুলোই
এদিকে আসেন না। এ মারছে কে মাছ? নদী থেকে। এদিকে বসেন। নদী থেকে কে নিয়ে আসছে? আপনি আপনি বেড়ে নিয়ে আসছেন। এগুলো আমার প্যাকেট করে দিতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ,
নিলে পারেন, আছে আছে, প্যাকেট করে আছে, পলিথিন আছে,
না না, ওই গাড়ির মধ্যে তো নষ্ট হয়ে যাবো।
পলিথিন আছে, পলিথিন দিয়ে দিব।
কেমন পলিথিন দিবে?
এই ব্যাগ, ব্যাগ, এই ব্যাগ,
আছে?
এই যে ব্যাগ।
তাহলে এখানে আছে।
সব ব্যবস্থা আছে। আমি আমার কাছে না
আচ্ছা ঠিক আছে, 400 টাকা। ঠিক আছে, এটা প্যাক করেন। আপনার এখানে কত টাকার মাছ আছে? এটা কার?
দাম হবে 300 টাকা।
হ্যাঁ, এটা কত?
300।
300 টাকা। হ্যাঁ,
সবাই দাঁড়ায় তো তোমার কাছে।
300 টাকার মাছ। আমি তো অবাক হয়ে গেলাম। এটা আমাদের শহরে এই মাছের দাম আছে না হইলো 1200 টাকা। হ্যাঁ,
মাছগুলো সুন্দর।
1200 টাকার মাছ।
বড়টা কি মাছ?
এই বড়
হ্যাঁ, এটা বাছা মাছ।
এই বাসাই একটা মাছের দামই আছে 100 টাকার উপরে। হ্যাঁ, এটা কত? 300।
300 সবগুলি
কে মারছে এটা?
আমি মারছি আর কি।
আপনি মেনে এসছেন। ঠিক আছে, দেন 300। আর এটা কার?
ওইটা 150, এটা 150।
এটা 150।
এটা 150।
এটা 300 হলে ওটা 150 হয় না,
না, ওটা কম কম লাগে, এটা কিন্তু 150।
হ্যাঁ মামা, আসলে নিতে পারবেন তো?
আর একটু কম হয়।
নিতে পারবেন তো?
হ্যাঁ, এই তো বরফ আছে এখানে, বরফ আছে এখানে,
বরফ দিয়ে দিন কিন্তু। হ্যাঁ আচ্ছা, নষ্ট হবে না তো আবার?
এই যে বরফ আছে।
বরফ এক্সট্রা বরফ নাই,
মাছ নয় না, ই নষ্ট হদা।
হ্যাঁ,
এছাড়াও এক্সট্রা বরফ আছে।
এক্সট্রা বরফ হলে ভালো হবে, তাই না মামা? হ্যাঁ, মাছগুলো কিন্তু একবারে টাটকা।
জুয়েল ভাই, রাঙামাটির মানুষের মন এমনি বড়।
হ্যাঁ না ভালো, এই যে টাটকা মাছ তো এগুলা, এবং এটা তো দাম পায় না দেখতেছি।
এগুলো এখন টাটকা মাছ, এগুলি দাম পায় না তো।
এখানে মাছ আছে না হলো 500 টাকার উপরে, 300 টাকা কেমনে হয়?
আছে তো অবশ্যই।
আমি তো এটাই বুঝি না।
আমরা চাবিলা মাছ তো এখানে ওই বনরূপাতে বিক্রি করে 300 টাকা।
পাহাড়ি মানুষের আসলেই জীবনযাপন খুব কঠিন দেখতেছি মামা। হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ, বরফ ঠান্ডা, বরফ ঠান্ডা।
ঠান্ডা, বেশি ঠান্ডা দেখি। হ্যাঁ দেন দেখি। হ্যাঁ, মাছ তো বেশি হয়ে গেছে, এত মাছ খাবো কে?
ভাগ করে খাবেন।
পাক করে খাবো। দেন,
দেখ হয় না তাকে এইসব পরে দেখছো তো,
ইয়ত তো মারো
দিছেন? দেন মামা, নষ্ট হবে না মনে হয় না?
এটা বরফ দিতে হবে, বরফ বরফ।
বরফ এনে বরফ পাওয়া যাবে না,
এটা বরফ ইয়েতে পাওয়া যাবে, ওই যে কি বলে,
সব বরফ দিয়ে দেন, সব বরফ
এগুলো দিয়ে দি, এগুলো
হ্যাঁ দেন, সব দেন, সব সব দেন।
ও উনতিকে 150 তাই 150 মৌ 300।
দেখুন 150।
তারপরে
তখন হতো।
300, 300,
হ্যাঁ
300, 700, 800, 850।
700, 150, 850।
হ্যাঁ, টাটকা মাছ একবারে। হ্যাঁ, তাহলে আপনার কত হয়েছে এখানে?
টাকা সবগুলো 850 টাকা দেন।
সবগুলো 850 টাকা দিয়ে।
850।
আপনার কত এটা কোন আগে?
এটা 600 টাকা।
400, 1 2 নেন, হ্যাঁ 3 400 নেন। আর কত আছে ওখানে? 400,
300, 650।
2 3 4, হ্যাঁ 400 নেন। হ্যাঁ ঠিক আছে না?
আর 50 টাকা, আর 50 টাকা।
তাহলে মাছের দাম আরো 50 টাকা নেন,
50 টাকা মামি দে দে, 50 টাকা দে।
আমার লাগবে না। ধরেন এই যে এখানে আর কিছু আছে। কয়জন মানুষ এখানে?
পার্টনারশিপ কিনে শোনেন।
এ পার্টনার নাকি একলা একলা?
একলা একলা একলা।
আচ্ছা ধরেন আপনি 200 টাকা বেশি নেন, ধরেন আপনি নেন 200 টাকা বেশি।
কি কি জন্য?
আর কে আছে?
তিনজন না আরেকজন কই?
এই যে এই যে এই যে
এই যে ছেলেটা।
নাও, ওই ছেলে মাসে দেওয়া যাবে না। আরে নাও, তো ইয়াং। হ্যাঁ যাক, তাহলে এগুলো মামা এগুলো কেমনে কেমনে ইয়া করবেন? বালতিতে নেবেন? ওকে ফাইন, তাহলে চলেন আমরা।
চলুন,
হ্যাঁ বরফ আরো আছে?
একটা প্লাস্টিক দিয়ে দেন আমাদের, একটা
আর বরম নাই একটা।
আর বরফ নাই।
প্লাস্টিক দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নাই, চলেন তাহলে আমরা গাড়িতে ঢুকাই ফেলি। হ্যাঁ।